আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে এসেছি, এখন বাজে হলো আনুমানিক সাড়ে ছয়টা থেকে সাতটা বাজে। এখন আমরা অবস্থান করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মহিলা হলের ঠিক অপোজিট, অর্থাৎ পশ্চিম পাশে। তো আমরা পশ্চিম পাশে এসে দেখতে পেলাম যে অনেক সুন্দর সুন্দর এখানে পিঠা বানানো হয়। তো আমরা চলুন দেখি কি কি পিঠা এখানে আসলে বানানো হয় মূলত। আসসালামু আলাইকুম আন্টি, দোকান আপনার?
আমার।
আচ্ছা, এখানে কি কি রকমের পিঠা পাওয়া যায় একটু যদি বলেন।
এনে মাংস পিঠা, টিকা, ডিম চপ, বেগুনি, সবজি পাকোড়া, আলুর চপ, সিঙ্গারা।
আচ্ছা, এই পিঠাগুলোর প্রাইস কত করে, কোনটার দাম কত?
মাংস পিঠা বিশ টাকা, টিকা বিশ টাকা, ডিম চপ পনেরো টাকা, বেগুনি দশ টাকা, সবজি দশ টাকা, আলুর চপ দশ টাকা, সিঙ্গারাও দশ টাকা।
আচ্ছা, অনেক সময় হয়ে যায় যে আমাদের এই যে স্কুলে ছাত্রছাত্রীরা আছে এদের কাছে টাকা পয়সা থাকে না, সেক্ষেত্রে আপনারা কি করেন তাদেরকে?
না, আমার বাকি খায় না, সবাই টাকা দিয়ে খায় সবাই।
সবাই টাকা দিয়ে খায়। আর যদি কারো কাছে দেখা যায় যে টাকা নাই, সেক্ষেত্রে আপনারা কি করেন?
না, ওটা দশ পাঁচ টাকা ওটা ব্যবহার হয়, বললে মেয়েরা পাইবো আমাদের কাছে, নাহলে আমরা পাবো ওদের কাছে, এটাই।
আচ্ছা। দর্শক, আপনারা শুনতে পারলেন যে যার দোকানে উনি আসলে নিজের মুখে বললেন ছাত্রছাত্রীদের জন্যই ভালো একটা অনার করে এবং কারো কাছে যদি টাকা না থাকে সেক্ষেত্রে তারা দাবি রাখে না। তো চলুন এবার আমরা যাই আমার ভাইয়ের কাছে যে বানাচ্ছে বেগুনি চপ বানাচ্ছে, আমরা তার কাছে জানতে চাচ্ছি যে আসলে এই বেগুনি কতদিন ধরে আপনি বানাচ্ছেন?
আমি তো বানাচ্ছি প্রায় তিন থেকে চার বছর ধরে।
এখানে কত বছর ধরে আপনি দোকান করতেছেন?
এইখানে আমার দোকান আছে প্রায় আট দশ বছর ধরে।
ডেইলি কত টাকা বিক্রি হয়?
ডেলি মানে শীতের দিন একটু বেশি হয়, তখন তো আমাদের মানে পিঠার বেচা কেনা একটু বেশি, তখন একটু বেশি বেচা কেনা হয়, ছয় হাজার, সাত হাজার, আট হাজার। এখন আবার গরম পড়ে গেছে, এখন আবার একটু কমে, দুই হাজার, তিন হাজার, চার হাজার মধ্যে এ- এরকম হয়। কিন্তু আবার শীতের মধ্যে একটু আমাদের ব্যবসা ভালো হয়, বেশি বেচা কিনা হয়। কিন্তু গরমের মধ্যে অত বে- বেচা কিনা হয় না, মানে সবাই বের হয় না, খাইতে চায় না, এই জন্য।
দর্শক, আপনারা শুনতে পারলেন। চলুন আমরা আরেক ভাইয়ের কাছে জানতে চাইবো যিনি পিঠা খেয়েছেন, আমি তার কাছ থেকেই শুনবো যে আসলে পিঠার স্বাদ কিরকম। আচ্ছা ভাই, আপনি যে পিঠা খেলেন, এই পিঠার স্বাদ আসলে কিরকম? আপনি যে চিকেন পিঠা খেয়েছেন।
আহ পিঠাটা যে উনি তৈরি করেছেন অত্যন্ত চমৎকার, আর খেয়ে খুব আমার কাছে ভালো লেগেছে। তো আমি তো প্রায় মাঝে মধ্যে আসি এখানে পিঠা খাই আর কি। আর আমিও জাহাঙ্গীরনগরের একজন চাকরিজীবী। এখানে মাঝে মধ্যে শীতের মধ্যে বেশ আমাদের ছাত্রছাত্রীরা পিঠা খাওয়ার জন্য এখানে চলে আসে। তো এখানকার যে খালা যে পিঠা বানায় ওনার অত্যন্ত চমৎকার এবং খুব সুস্বাদু, যার কারণে আমরা বেশিরভাগ ম্যাক্সিমাম ছেলে মেয়ে এখানে এসে পিঠা খাওয়ার জন্য চলে আসে।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে এখানে আসলে পিঠার কথা কি বলবো, আসলে অনেক সুস্বাদু পিঠা এবং অনেক সুন্দর পিঠা বানান, এই জন্যই আসলে মূলত এত বেচা কিনা হয় এবং এত কাস্টমাররা এখানে আসে। এখানে যত ছাত্রছাত্রী আছে সবাই আসলেই মূলত এখানে খায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো কন্টেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এতটুকু নিলাম, বাকিটা না কভারেজ এখন দরকার নেই, বা ওরা যেটা দেখাবে সেটা আমি পরে ভয়েস দিতে পারবো। আগে অত একটু কাট করে নিয়ে নেক।
কয়েকটা পাঁচটা একটু পরে দেন। আর আমি আহ, কথা বলবো হাইয়েস্ট তিরিশ সেকেন্ড থেকে পঁয়ত্রিশ সেকেন্ড, ভিডিওটা শুধু একটু নিয়ে নেন।
আর একটু করে দে।